সবুজ শ্যামল প্রকৃতি আর ব্যস্ত জীবনের এক অদ্ভুত মিলবন্ধন। উত্তর 24 পরগনা দেগঙ্গা থানার এক প্রাণকেন্দ্র সোহা কুমারপুর বাজার। এখানে ভোরে সূর্য ওঠে টাটকা সবজির গন্ধে আর মানুষের কোলাহলে। ছোট ছোট দোকান, চায়ের আড্ডা আর হাসি মুখের ভিড়, এই তো আমাদের চেনা জীবন। এক পাশে যেমন বাণিজ্যর ব্যস্ততা, অন্য পাশে তেমন শিক্ষার আলো ছড়াচ্ছে আমাদের সোহা কুমারপুর উচ্চ বিদ্যালয়। সোহা কুমারপুর কেবল একটি বাজার নয়, এটি আমাদের আবেগ, আমাদের পরিচিতি। এই মেঠো পথের টানে আমরা বারবার ফিরে আসি শিকড়ের কাছে। এই ভিডিওটি সোহা সংলগ্ন যত অডিয়েন্স বন্ধুরা দেখছো, অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের আশেপাশে এরকম আর কোনো সুন্দর লোকেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরবর্তী ভিডিও তোমাদের সেই লোকেশনের হতে পারে। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবে এবং সাথে একটি লাইক করে দেবে, কারণ তোমরা লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। ধন্যবাদ।